RamMandir উদ্বোধনকে কেন্দ্র করে এ রাজ্যে দিনভর বিভিন্ন কর্মসূচি নিয়েছে বিজেপি। কলকাতা থেকে কোচবিহার সর্বত্রই কোথাও মন্দিরে পুজো বা কোথাও সনাতনী ধর্মবিশ্বাসী মানুষকে নিয়ে চলেছে বর্ণাঢ্য পদযাত্রা। কলকাতায় যেমন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অংশ নিয়েছেন এক বিরাট শোভাযাত্রায়, ঠিক তেমনই বহরমপুরের গোড়া বাজারে সনাতনী ধর্ম সমাজের উদ্যোগে আয়োজিত শোভাযাত্রায় ছিলেন বিধায়ক কাঞ্চন মৈত্র।
আমাদের 500 বছর পর রাম ফিরিল আবার।
এদিন সর্বসাধারণের জন্য প্রার্থনা করেন তিনি।
আজকের এই রাম মন্দির উদ্বোধন।
যুগাবতার প্রভু শ্রী রামকে 14 বছর বনবাসে পাঠিয়েছিল। তারপরে হিন্দু সনাতনীদের 500 বছর রামকে অজ্ঞাতবাসে পাঠিয়ে দেওয়ার পর আজ অযোধ্যাতে যুগাবতার শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে আর কিছুক্ষণ পর। আমাদের গোটা ভারতবর্ষের সনাতনীদের আজ চরম গর্বের বিষয় এবং আনন্দের বিষয়, কারণ বহু রক্তের বিনিময়ে বহু দিনের অবসান আজ শেষ হতে চলেছে। এবং এতদিন বহু সরকার ছিল এদেশে, হিন্দু এবং সনাতনীদের জন্য কোনো চেষ্টাই তারা কোনোদিন করেনি। আমাদের প্রধানমন্ত্রী যশস্বী নরেন্দ্র মোদীজি এবং যোগীজি আদিত্যনাথ, এনাদের চেষ্টায় পরিশ্রমে আজ অযোধ্যায় শ্রী রাম মন্দির প্রতিষ্ঠিত হতে চলেছে। সেই জায়গা থেকে আজ বহরমপুর শহরে হিন্দু সনাতনী সংস্কৃতির সমস্ত দিকে দিকে গলিতে গলিতে হিন্দু জাগরণ মঞ্চ থেকে, বিশ্ব হিন্দু পরিষদ থেকে, বিভিন্ন ক্লাব সংগঠন এবং আমরা সকলে মিলে আজ বহরমপুর শহরে রামের পুজোতে মেতে উঠেছি। এ আজ ভীষণ গর্বের বিষয় এবং এই গর্বকে সামিল হতে আমাদের মেয়েরা আজ এসছে রামের পুজোতে, গঙ্গা, পবিত্র গঙ্গা থেকে জল নিয়ে গিয়ে রামের পুজোতে অংশগ্রহণ করবে। সেই জন্যই আজকের এই বর্ণাঢ্য মিছিল।
Bureau report, Mahanagar 24x7।